দেখা যায়, দেখবেন আমাদের সমাজে হিজবুত তাওহীদ নামক একটা শয়তানি সংগঠন আছে, হিজবুত শয়তান। এটা হিজবুত তাওহীদ হইতে পারে না। ওই সমস্ত হিজবুত তাওহীদের সদস্যরা আজকে বাড়িতে গিয়া মহিলাদেরকে বেপর্দা বানাচ্ছে, মহিলাদেরকে ঘর থেকে নিয়ে মসজিদে নিয়ে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? আছে সমাজে, আছে, কাজ করতেছে, ময়মনসিংহ কাজ করতেছে। ওলামায়ে কেরাম হুজুরদেরকে আমি হাত জোর করে বলতেছি, হিজবুত তাওহীদের ব্যাপারে প্রতি জুমায় ইমানের ব্যাপারে, শিরিকের ব্যাপারে, কুফুরের ব্যাপারে, এখন থেকে কুফুর ইমান, যেগুলা ইমান ঠিক থাকবে, যেগুলো ধ্বংস হবে, এইগুলার আলোচনা যেন প্রতিটা মসজিদে মসজিদে হয়। আপনি নামাজ না পড়লে আপনার ইমান যাবে না, কিন্তু আপনি যদি নামাজকে অস্বীকার করেন, আপনি যদি শিরিক করেন, আপনি যদি কুফরি করেন, আপনার ইমানই থাকবে না। আর ইমান না থাকলে আপনার জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ইমানের আলোচনা প্রতি জায়গায় হওয়া উচিত। কথা কোন ঠিক কিনা? তো বলতেছিলাম হুজুর, মহিলারা কোথায় নামাজ পড়বে? একজন মহিলা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো পুরুষরা আমাদের চাইতে নেকির দিকে আগায় যাবে। আল্লাহর রাসূল মহিলাদেরকে সান্ত্বনা দেওয়া, মহিলারা শোনো, তোমরা যদি তোমার ঘরে নামাজ আদায় করো, আবু দাউদ শরীফের হাদিস বলতেছি, আল্লাহর রাসূল বলেন উত্তম মহিলাদের জন্য উত্তম হচ্ছে ঘরে নামাজ আদায় করা, সেটা যদি স্বামীর ঘর হোক অথবা কি পিতার ঘরে। বলে নামাজ আদায় করলে কি লাভ? আল্লাহ বলেন, ও মহিলা, আমি আল্লাহ তোমাদেরকে কতটুকু সম্মান বাড়াইতেছি শোনো। এবার পয়গম্বর জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের কাছে যখন জানায় দিলেন, এবার রাসূল মহিলাদেরকে জানায় দেয়। আল্লাহ রাসূল বলেন, ও মহিলারা, তোমরা যদি ঘরের ভিতরে নামাজ আদায় করো, মসজিদে না গিয়া যদি ঘরে পড়ো, তাহলে পুরুষরা দেয় সাতাইশ রাকাত, আল্লাহ তোমার আমল নামায় সাতাশ রাকাতের চাইতে বেশি সব তোমার আমল নামায় দান করবে। বলে কত বেশি হবে? আল্লাহু আলাম, এটা আল্লাহই ভালো জানে। এজন্য মহিলাদেরকে বলবো সময় মতো নামাজ আদায় করবেন, আপনারা ঘরে, পুরুষরা মসজিদে। আল্লাহ রাসূল বলেন, যদি বিনা উজরে কেউ বাড়িতে নামাজ পড়ে তার নামাজ হবে না। উজর কি? সাহাবীরা প্রশ্ন করলেন উজর কি? বলে কঠিন মুসিবত, বিপদ বা অসুস্থতা, এই দুইটা কারণ যদি থাকে, অসুস্থতা চোখের অসুস্থতা হইতে পারে, পায়ে অসুস্থতা হইতে পারে, বিপদ যে রাত্রে গভীর হয়ে গেছে, মসজিদে আসলে ভয়ঙ্কর শত্রুতার ভয় থাকতে পারে, এরকম ভাবে অনেক ব্যাখ্যা করছেন ওলামায়ে কেরাম, সেগুলো বলার সময় নেই। তাহলে এই দুইটা উজর যদি থাকে তাহলে আপনি জামাত কি করতে পারবেন, বাদ দিতে পারবেন। অন্যথায় বিনা কারণে যে আপনি জামাত থাকেন আপনার নামাজই হবে না। নামাজ হবে না এর মানে হচ্ছে ফরজিয়াত আদায় হবে, কিন্তু ওই নামাজের কোনো সওয়াব আল্লাহর কাছে হবে না। ওই জন্য মোহতারাম হাজিরিন, আমরা জামাতে নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ।